যেখানে আমাদের প্লেয়ার ড্রাফট হবে সেখানে চলে আসছি। তো আপনার
কি আপনি কি করেন?
না, তুমি এনে কি আরো?
আমি তো এই যে BCCL এ হচ্ছে প্লেয়ার ড্রাফটে আসলাম না, আমি তো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি
আমি তো সেখানে আসছি। আমি তো কন্ট্রাক্টর না, মানে কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছো?
কন্ট্রাক্টর
এই আমরা কাউয়ারচর ঘাটে চলে আসলাম। তো আমার সাথে রয়েছে ভাই, আপনার নামটা আবার বলতে হবে, ভুলে গেছি। সাফায়েত না? সাফায়েত ভাই যাবে হচ্ছে পটুয়াখালী, আর আমি যাব হচ্ছে বরিশাল সদরে। তো থাকবেন না?
আমি বরিশাল সদরই নামবো। জি।
আচ্ছা, দুজনে একসাথে বরিশাল সদর পর্যন্ত যাব। আর আমরা রয়েছি এখন কাউয়ারচর ঘাটে, এখান থেকে আমরা ট্রলারে কিংবা নৌকাতে উঠবো। আমরা হচ্ছে কাউয়ারচর থেকে লঞ্চ ঘাটে চলে যাব। তো 5 টাকা ভাড়া নেবে। এখন রয়েছি আমরা ট্রলারে।
আমার ভাড়াটা দিয়ে দিতে আছে, দেখেন।
10 টাকা, দুজনের 10 টাকা দিলাম, একজনের 5 টাকা। আমার এলাকা হচ্ছে 10 টাকার নিচে কোনো ভাড়া নাই, ঠিক আছে?
ধন্যবাদ ভাই আপনাকে আমার ভাড়াটা দিয়ে দেওয়ার জন্য। ভাইয়া খুব ভালো মনের মানুষ একজন, ঠিক আছে, তাকে সবাই সাপোর্ট করেন। আসলেই সত্যি খুব ভালো মনের মানুষ, কারণ ভাইয়ের সাথে আমার 1 ঘন্টারও হয় নাই যে পরিচয়টা, তার সাথে বুঝলাম যে খুব ভালো মনের একজন মানুষ, ঠিক আছে।
আমরা এখন রয়েছি বরিশাল লঞ্চ ঘাটে। তো কাউয়ারচর থেকে ট্রলারে আমরা বরিশাল ঘাট পর্যন্ত চলে আসছি। এটা হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। এখন আমরা নামবো, ঠিক আছে। আমি এখন হচ্ছে বরিশাল ঘাটে রয়েছি। ঘাটের একটা মসজিদে নামাজ পড়লাম মাত্র। এখন হচ্ছে আমি নতুন বাজার চলে যাব। আমাদের প্রোগ্রামটা হচ্ছে নতুন বাজার। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে পারবেন কি কি করি। বরিশাল লঞ্চঘাট থেকে আমি নতুন বাজার চলে আসছি, শীতলা কলার কাছে চলে যাব। নতুন বাজার থেকে হেঁটে হেঁটে যেখানে আমাদের প্লেয়ার ড্রাফট হবে সেখানে চলে আসছি। তো
আপনার কি করেন? কি ভিডিও চলে? ভিডিও
না, তুমি এনে কি আরো?
আমি তো এই যে BCCL এ হচ্ছে প্লেয়ার ড্রাফটে আসলাম না, আমি তো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি তো হচ্ছে এই যে আরে সিলেক্টেড হইছি, আমি তো প্লেয়ার ড্রাফটে আসছি।
আমি তো সেখানে আসছি। আমি তো কন্ট্রাক্টর না, মানে কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছো? যাই হোক, আমাদের যেই মানে প্লেয়ার ড্রাফট আজকে হয়তো আপনাদেরকে জানিয়ে দেবো আমি আর ফায়াজ কোন টিমে খেলতেছি, ঠিক আছে? আমরা লটারির মাধ্যমে কোনো একটা দল। ফায়াজ, কোন কোন টিম রয়েছে জানো?
মানে হচ্ছে এখানে 8টা টিম রয়েছে। সেখানে হচ্ছে পটুয়াখালী স্ট্রাইকার্স, তারপর হচ্ছে বরিশাল কিংস, তারপর হচ্ছে আপনার
সব মিলিয়ে কিন্তু আমাদের দুঃখজনক বিষয় হচ্ছে ভোলা থেকে কোনো টিম নেই,
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা ভোলা থেকে তিনজন খেলতে পারতেছি, এটা হচ্ছে চারজন খেলতে পারতেছি, এটা হচ্ছে খুবই বড় একটা বিষয়।
চারজন
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা হচ্ছে ভোলার হয়ে বেশ ভালো একটা পারফরমেন্স দিতে পারি।
যে কোনো একটা টিমে খেলতে পারি এবং হচ্ছে আমরা ভালো একটা কিছু করতে পারি নাকি।
জি।
তো পরবর্তী ভিডিওর জন্য পেজটি ফলো করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে মূল্যবান মতামতটি জানাবেন। হচ্ছে যেখানে আমাদের প্লেয়ার ড্রাফট হবে সেখানে চলে আসছি। আর এখানে সব কিছু সাজানো গোছানো রয়েছে, এখনো অনেক কেউই আসে নাই। এখানে সব কিছুই কমপ্লিট করা হয়ে গেছে, শুধু প্লেয়াররা আসবে আর হচ্ছে টিম ম্যানেজমেন্ট তারা আসবে, প্লেয়ার ড্রাফট করা হবে আর লটারির মাধ্যমে কে কোন দলে পড়বে। এই যে এখানে হয়তো প্লেয়াররা বসবে। আর এই যে যেগুলো দেখতেছেন এগুলোতে হচ্ছে যাদের টিম তারা হচ্ছে যারা টিম ম্যানেজার তারা বসবে, ঠিক আছে। এই তো আসলে এরকম একটা সুন্দর একটা অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগলো। আর আপনারা দেখবেন যে আমি কোন দলে পড়ি, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন, পেজটি ফলো করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।